কই গো, এইগুলো সব কুচোনা হয়ে গেলে মেখিয়ে বস্তায় তুলে দিবে।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ও আমার 1 মিনিটের মাখা না তো, 1 মিনিটের ব্যাপার। বন্ধ কর। লে, ওগুলো মাখিয়ে দে, মাখিয়ে দে তাড়াতাড়ি, তাড়াতাড়ি মাখালে আমার কাজ ছুটি। তাড়াতাড়ি মাখা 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 মাখা, আমি জন লাগিয়ে দিয়েছি। এলে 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 এলে, হ্যাঁ, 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 মাখা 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 মাখা, তাড়াতাড়ি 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 মাখা, হ্যাঁ মাখা, তাড়াতাড়ি মাখা। বন্ধ করে তুই কি সরে যা।
কই গো, মাখাতে বললু নি, কি হচ্ছে মুরগিগুলোকে নিয়ে?
হ্যাঁ এই তো মাখাচ্ছে তো এরা।
মাখাচ্ছে, এটা মাখাচ্ছে না, এরা সব মেখে ফেলতেছে। হ্যাঁ, এনার দ্বারাই কিচ্ছু কাজ হবে না, এনার দ্বারাই কিচ্ছু কাজ হবে নি।
না এই তো মাখাচ্ছে।
চুপচাপ এই ঘাসগুলো তুলে দাও, তোমাকে আর ঘরে রাখবো নি, তোমাকে কালকে কাজে পাঠিয়ে দেবো। মার ছালা কিছু কাজ করতেছে নিস। হ্যাঁ, মার খেতেই হবে নাকি। দেখো না রাগ, দেখো না রাগ, দেখো ভালো করে ঠুকুচ্ছে কই। হ্যাঁ, লাভ জেঁকে জেঁকে তুলো, একটা বস্তাতে এত হবে। হ্যাঁ,
কি করে জাগবো?
পা দিয়ে।
না এটাতে জেঁকে দিচ্ছি।
এটা হচ্ছে, এটা হচ্ছে, আবার গামলা ফিকবো। হ্যাঁ, কি দিয়ে?
তা কি দিয়ে
হাত দিয়ে, হাত দিয়ে।
কি করে? বন্ধ করে।